প্রিয় ছাত্রছাত্রী, মাধ্যমিক ইতিহাস স্পেশালে আজকে আমরা তৃতীয় অধ্যায়ের দু নম্বর প্রশ্নমানের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করছি। ছোটোনাগপুর প্রজাস্বত্ব আইন কি? মুন্ডা বিদ্রোহ বা উলগুলানের তীব্রতা ব্রিটিশ সরকারকে বাধ্য করেছিল মুন্ডাদের অভাব অভিযোগগুলির সমাধান করতে এবং এই উদ্দেশ্যে উনিশশো নয় খ্রিস্টাব্দে যে আইন পাস হয় তা ছোটোনাগপুর প্রজাস্বত্ব আইন নামে পরিচিত। এই আইনের মাধ্যমে এক, মুন্ডাদের প্রচলিত খুদকাঠি বা খুন্দকাঠি অর্থাৎ যৌথ জমি মালিকানা প্রথা স্বীকার করে নেওয়া হয়। দুই, মুন্ডাদের নিজস্ব জমি থেকে উচ্ছেদ করা নিষিদ্ধ করা হয়। এর পাশাপাশি বেগার খাটানো বা বেড বেকারি প্রথা নিষিদ্ধ করা হয়। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলে চোখ রাখো।